আসানসোলে পুলিশের ওপর হামলা ও একাধিক গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটল শুক্রবার রাতে আসানসোল উত্তর থানা অন্তর্গত ব্লু ফ্যাক্টরির কাছে। আদিবাসী পাড়ায় ছেলে ধরা গুজবে এলাকায় রণক্ষেত্র চেহারা নেয়। গ্রামবাসীদের হামলায় দুজন পুলিশকর্মী আহত হচ্ছে বলেই জানা যায়। এছাড়া কয়েকটি পুলিশ গাড়ি ভাঙচুর করা হয়েছে বলেও খবর। ঘটনাস্থলে আসানসোল দুর্গাপুর police DC central Dhruba Das সহ বিপুল সংখ্যক পুলিশ আধিকারিকরা এলাকায় পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে পৌঁছান কাউন্সিলর উৎপল সিনহা। এদিন সন্ধ্যার পর ছেলে ধরাকে কেন্দ্র করে গুজব ছড়ায়। গ্রামবাসীরা কয়েকজন যুবককে ধরে রাখেন। পরে আসানসোল উত্তর থানার পুলিশ তাদেরকে গ্রামবাসীদের হাত থেকে উদ্ধার করতে গেলে উত্তেজিত গ্রামবাসীরা হামলা চালায় বলেই খবর। তিনজন আপাতত আটক করা হয়েছে বলেই জানা গেছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
তাদের বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে। অন্যদিকে পুলিশের যে কটি গাড়ি এসেছিল ঘটনাস্থলে, সেই কটি গাড়িতে ভাঙচুর চালানো হয়। এক কথায়
না। বুতাবি কি, বুতালে ভাড়াটা নিয়ে নেবো আমারই। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। উফ। সব বেচারারা পালিয়ে অনলাইন। অনলাইন।
অনলাইনে তালা দরকার একটা।
छोड़ दे इस तरह के। हाँ रे, कबे।
किसका?
এই সময় का छोड़ दी ऑनलाइन।
छोड़ दे, छोड़ दे।
খালি যোগ করলে না, তিন
হুম।
नहीं, नहीं, हम जो चीज़ जरूरत है ना, हम खाली कर ले, शैडो पड़ जाए मेरा। बस। बस।
কোনো ছেলে ধরা টাইপের একটা গুজব। তো পুলিশের কাছে খবর যায়, পুলিশ যথারীতি এখানে যেহেতু একটা অ্যাবান্ডন মাইন্স আছে, পুলিশ খুব অ্যাক্টিভ থাকে, পুলিশ আসে এবং পুলিশ আসাতে আমাদের আদিবাসী সমাজ আছে এখানে, পরপর চার পাঁচটা গ্রাম আছে, তারা পুলিশ দেখে একটু ঘাবড়ে যায়। রাত্রেবেলা 9টার পর তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। সেখান থেকে একটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, পুলিশের সাথে বাকবিতণ্ডা হয়, বচসা হয়। এইটাই আজকে এখানে এখন একটা ঘটনা আমি শুনতে পেলাম।
পুলিশের উপর হামলাও চালিয়েছে গ্রামবাসীরা।
পুলিশের সাথে হামলা ঠিক হয়নি। পুলিশের কিছু যারা আমাদের আদিবাসী সমাজের মানুষ আছে, তারা একটু ভুল বোঝাবুঝির কারণেই যতটুকুনি হয়েছে আর কি। ইট পাথর হয়তো কিছু হয়েছে, হয়নি তা না, কিন্তু যতটুকুনি হয়েছে ভুল বোঝাবুঝিতেই হয়েছে।
প্রায় 10খানা গাড়ি ভাঙচুর হয়েছে প্রায়, এবং বেশ কয়েকজন আহত হয়েছে। একজন সিভিক পুলিশ খুবই সিরিয়াস ইনজিওর্ড আছে।
আমরা এইখানে তো এখনো কোনো গাড়ি দেখিনি যে ভাঙাভাঙি দাঁড়িয়ে আছে। আমি এসে দেখেছি কোনো গাড়ি ভাঙা দেখিনি, হয়তো ভেঙেছে, হয়তো আগে হতে পারে, কিন্তু একটা ভুল বোঝাবুঝি হয়েছে যে একটা ছেলে ধরা এসছে, ছেলে ধরাকে মেরে দেবে, এখানকার লোকরা উত্তেজিত হয়েছে, পুলিশ এসছে খবর পেয়ে, পুলিশের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। আদিবাসী সমাজের সাধারণ, এরা তো অত্যন্ত নিরীহ মানুষ, সাদাসিধা প্রকৃতির মানুষ, এরা জড়িয়ে পড়েছে বাকবিতণ্ডায়।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। পুলিশ দু তিনজনকে আটকে রেখেছে যে এই ধরনের ইয়ের জন্য, আচরণের জন্য। আমাদের মনে হয় এটা মিটে যাবে।
আপনার নাম কি স্যার?
আমার নাম উৎপল সিংহ, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।
স্যার, কি ঘটনা ঘটেছে?
কি ঘটনা ঘটেছে?
আজকে রাত 9টা নাগাদ আমাদের মোবাইল ভ্যান এবং পুলিশের আরও টিম যারা রেগুলার পেট্রোলিংয়ে ছিল, এখানে একটা অ্যাজিটেশন হয়, খবর পায়, খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসে। তো আসা মাত্রই উইদাউট প্রভোকেশন পুলিশকে ওরা অ্যাটাক করে আর কি। তাতে আমাদের একজন সিভিক ভলান্টিয়ারের একটু ইঞ্জুরি আছে, আরও কিছু মাইনর ইঞ্জুরি আছে।
পুলিশের গাড়ি কি ভাঙচুর হয়েছে?
পুলিশের কয়েকটা গাড়ি হালকা ড্যামেজ হয়েছে।
আমরা দেখলাম তিন চারখানা গাড়ি।
হ্যাঁ, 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 আমরা ইয়ে করেছি, কিছু লোককে অলরেডি ডিটেন করেছি, কিছু ভিডিও ফুটেজও আছে আমাদের কাছে, ওগুলো দেখে কারা অ্যাকচুয়ালি করেছে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা
কি নিয়ে ঝামেলা হলো সেটা জানা?
একটা অ্যাজিটেশন ছিল, কি কেন হয়েছিল সেটা আমরা সব জানার চেষ্টা করছি।
ঠিক আছে, thank you.